আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলের ইটভাটায় ঢেলে দেওয়া হলো ফায়ার সার্ভিসের পানি। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে অবৈধ ইটভাটাকে ৩ লাখ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় ইটভাটায় ফায়ার সার্ভিসের মাধ্যমে পানি ঢেলে দেওয়া হয়। সোমবার ১০ ফেব্রুয়ারি দুপুরে উপজেলার নোয়াগাঁও এলাকায় মেসার্স শানু ব্রিক্সে অভিযানটি পরিচালনা করা হয়। সরাইল উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোশারফ হোসাইন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে। এ সময় সরাইল থানা পুলিশ ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভ্রাম্যমাণ আদালত পরিচালনাকারী ইউএনও মোহাম্মদ মোশারফ হোসাইন জানান, শানু ব্রিকস অবৈধভাবে ইট উৎপাদন করছিল বলে অনেক দিন ধরে অভিযোগ পাওয়া যাচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে দুপুরে সেখানে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে দেখা যায় পরিবেশগত ছাড়পত্র ও লাইসেন্স ছাড়াই তারা অবৈধভাবে ইট তৈরি করছে। পরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মেসার্স শানু ব্রিকসকে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ অনুযায়ী ৩ লাখ টাকা জরিমানা করা হয়। পাশাপাশি ফায়ার সার্ভিসের সহযোগিতায় ইটভাটায় পানি ছিটানো হয়। অবৈধ ইটভাটার বিরুদ্ধে তাদের এই অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান।
brahmanbaria24.news।